রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আশুলিয়া ইউনিয়ন চারাবাগ মধ্যপাড়া কর্তৃক আজকের আয়োজনে উপস্থিত বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ চারাবাগ চারাবাগ মধ্যপাড়ার ছোট এবং মুরব্বী সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
জি বলেন ভাই।
আমরা ঢাকা জেলা
কে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই একত্রিশ দফা আমাদের ঢাকা উনিশ সাভার আশুলিয়া গণমানুষের নেতা ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খানের নেতৃত্বে প্রতিটা থানায়, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে, বাজারে, মহল্লায় এবং গ্রামে এই একত্রিশ দফা উত্থাপন করতেছি, যেখানে বাংলাদেশের বিভিন্ন অবকাঠামো বিষয়ে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উত্থাপন করেছে।
অপু, আমি একটা প্রোগ্রামে আছি, আমি ফোন দিচ্ছি আপনাকে।
এখানে বলা আছে স্বাস্থ্য, শিক্ষা, আইন শৃঙ্খলা সহ মানুষের কল্যাণে আসে, রাষ্ট্রের কল্যাণে আসে, এই রাষ্ট্রের বিভিন্ন অবকাঠামোর কথা তুলে ধরা হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী মনে করে এই একত্রিশ দফার বাস্তবায়ন হলে বাংলাদেশ একটি সুশীল সুসংগঠিত রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করবে। আজকে আমাদের এখানে আমাদের এই আয়োজনে সম্মানিত প্রধান অতিথি উপস্থিত আছেন, তিনি আমাদেরকে এই একত্রিশ দফার বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দিবেন। সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা সামনের দিনগুলোয় এই দলীয় সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করব। আমি এই বলেই আজকে আমার আলোচনা শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আলমগীর গাজী, যুবদল নেতা, আশুলিয়া।